প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস চার দিনের সফরে এই মুহূর্তে যুক্তরাজ্যে অবস্থান করছেন। গতকাল তিনি বাংলাদেশ থেকে যুক্তরাজ্যের উদ্দেশ্যে ছেড়ে যান। তবে প্রধান উপদেষ্টা যুক্তরাজ্যে অবস্থানকালে অনেক ধরনের জল্পনা কল্পনা চলছে, এমনকি পূর্ব থেকেই শুরু হয়েছিল যখন বিগত ফ্যাসিস্ট সরকারের অন্যতম দোসর টিউলিপ সিদ্দিক প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ চেয়ে উনি আবেদন করেছিলেন, আর তখনই জল্পনা কল্পনা শুরু হয়। কেননা টিউলিপ সিদ্দিকের সাথে যদি প্রধান উপদেষ্টা সাক্ষাৎ করে তাহলে সেটাকে চব্বিশের গণ অভ্যুত্থানের সাথে এক প্রকার প্রতারণা করা ধরে নেওয়া হবে। এমনকি মনে করা হবে যে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস উনি চব্বিশের ফ্যাসিস্টদের বা চব্বিশের দোসর যারা ছিল, অর্থাৎ গণ অভ্যুত্থানের সাথে যারা জড়িত ছিল প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে, তাদের সাথে আবার তিনি কোনো ধরনের নেগোসিয়েশন করার চেষ্টা করছে। টিউলিপ সিদ্দিকী রাশিয়ার সাথে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের চুক্তির নামে এদেশের বিলিয়ন বিলিয়ন ডলার পাচার করেছেন। তারও তার মা Sheikh Hasina র ছোট বোন শেখ রেহানার সরাসরি ইন্ধনে চব্বিশের গণ অভ্যুত্থানে ছাত্রদের উপর গুলি চালানো হয়েছে। চব্বিশের ছাত্র জনতার আন্দোলনে খুনের সাথে জড়িত টিউলিপ সিদ্দিকের সাথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস যদি সত্যিই সাক্ষাৎ করে তাহলে এই গণ অভ্যুত্থানের সাথে প্রতারণা, এমনই মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি NCP র যোগ্য মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। আব্দুল হান্নান মাসুদ বলেন, টিউলিপ সিদ্দিক রাশিয়ার সাথে চুক্তির নামে তিনি যে মিলিয়ন মিলিয়ন ডলার পাচার করেছেন, সেই টিউলিপ সিদ্দিক ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে যদি দেখা করেন তা কখনো এদেশের মানুষ মেনে নেবে না। তিনি আরও বলেন, প্রধান উপদেষ্টা নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছেন, কিন্তু একটি পক্ষ তার আগেই নির্বাচন চায়। তারা পালিয়ে যাওয়া Awami League সরকারের মতো খাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। আমরা চাই নির্বাচনের একটা লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে, তার আগ পর্যন্ত কোনো নির্বাচন হতে পারে না। মাননীয় প্রধান উপদেষ্টা এখনও নিশ্চিত হওয়া যায়নি যে উনি টিউলিপ সিদ্দিকের সাথে সাক্ষাৎ করবেন কিনা, তবে টিউলিপ সিদ্দিক সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে সাক্ষাতের জন্য আবেদন করেছেন। আর এটা যদি মাননীয় প্রধান উপদেষ্টা হালকাভাবে গ্রহণ করে বা সহজভাবে নিয়ে জাস্ট একটা সাক্ষাতের বিষয় মনে করে যদি টিউলিপ সিদ্দিকের সাথে সাক্ষাৎ করেন, তাহলে সেটা হবে চরম একটা বিশ্বাসঘাতকতা। চব্বিশে যে ছাত্র জনতার উপরে যে ধরপাকড় এবং যে গণহত্যা পরিচালনা করেছিল বিগত ফ্যাসিস্ট সরকার, Awami League সরকার, সেই ক্ষতচিহ্ন এখনও কিন্তু বাংলাদেশের মানুষ ভুলে যায়নি। সেই তিক্ত অভিজ্ঞতার কথা এখনও বাংলাদেশের মানুষ ভোলেনি। এমনকি তারা ক্ষমতায় থাকাকালীন দেশের কোটি কোটি million million billion billion dollar তারা বিদেশে পাচার করেছিল বিভিন্ন প্রকল্পের নামে। তাই এইটাকে যদি বৈধতা দেওয়া হয় বা যদি টিউলিপ সিদ্দিকের সাথে কোনোভাবে কোনো ধরনের বৈঠক করে মাননীয় প্রধান উপদেষ্টা, তাহলে এক প্রকার বিগত ফ্যাসিস্ট সরকারের দোসরদেরকে আবার পুনর্বাসিত করার চেষ্টা করার সামিল বলে ধরে নেওয়া হবে। এমনকি মনে করা হবে যে মাননীয় প্রধান উপদেষ্টা হয়তো তিনি বিগত ফ্যাসিস্ট সরকারের কাছেই আবার তিনি কোনো ধরনের কোনোভাবে কোনো সমঝোতার পথ খুঁজছেন। আর এটা হলে এদেশের তৌহিদি জনতা সহ এদেশের সাধারণ জনগণ তারা কখনো মেনে নেবে না, এমনকি বিশ্বাসঘাতকতা করার জন্য তারা ডক্টর মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে আবার ফুঁসে উঠবে। তো প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। Thanks for watching.